আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অ্যাম্বুলেন্স, হেলমেট, চেয়ার এবং টেবিল। আমরা আজকে জানব অ্যাম্বুলেন্স, হেলমেট, চেয়ার এবং টেবিলের বাংলা শব্দগুলো কি কি। কারণ আমরা অ্যাম্বুলেন্স, হেলমেট, চেয়ার, টেবিল এগুলো ইংরেজি শব্দ, তো আমরা এই শব্দগুলোকে বাংলা মনে করে ব্যবহার করে থাকি। কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে এসবের অর্থ কি দাঁড়ায়, সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। ঠিক আছে, অ্যাম্বুলেন্স শব্দের অর্থ হচ্ছে অ্যাম্বুলেন্স শব্দের অর্থ হচ্ছে ভ্রাম্যমাণ হাসপাতাল, ভ্রাম্যমাণ হাসপাতাল। হেলমেট, আমরা মাথায় বাইক চালানোর সময় যেটা পরি সেটা হচ্ছে হেলমেট, আর এই হেলমেটের বাংলা অর্থ হচ্ছে শিরস্ত্রাণ। চেয়ার শব্দের অর্থ কেদারা। অ্যাম্বুলেন্স অর্থ ভ্রাম্যমাণ হাসপাতাল, হেলমেট অর্থ শিরস্ত্রাণ, চেয়ার শব্দের অর্থ কেদারা। এখন আপনারা কমেন্ট সেগমেন্টে জানাবেন টেবিল শব্দের অর্থ কি।